নীলফামারী ডোমারে বিএনপির নেতাকর্মীদের সাথে জেলা এবং স্থানীয় সাংবাদিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। রোববার 13 এপ্রিল দুপুরে ডোমার নাট্য সমিতি মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করেন উপজেলা এবং পৌর বিএনপি। উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাসুদ বিন আমিন সুমনের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সভাপতি রিয়াজুল ইসলাম কালু। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন, পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনু, সহ সভাপতি তমিজউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক মোজাফফর আলী, যুগ্ম সম্পাদক মেরাজুল হক প্রমুখ বক্তব্য রাখেন। রিয়াজুল ইসলাম কালু বলেন, বিগত 17 বছর ধরে ডোমার ডিমলার জনপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন দেশে ফিরতে চাইলে অবৈধ আওয়ামী লীগ সরকার তাকে দেশে আসতে দেননি। তার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করে দেশে ফিরতে সুযোগ দেওয়ার দাবি জানান তিনি।
আমাদের প্রাণপ্রিয় মুখ জনাব ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই, উনি আমেরিকায় অবস্থান করছেন মিথ্যা মামলার কারণে। যেহেতু দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে, যেহেতু আইনের দ্বার উন্মুক্ত হয়েছে, আমরা বিশ্বাস করি আইনি প্রক্রিয়ার মাধ্যমেই তিনি অল্প দিনের মধ্যেই দেশে চলে আসবেন। তথা আমাদের নেতা তুহিন ভাই প্রত্যাশা করছে আগামী দিনে সামাজিক যত সমস্ত কর্মকাণ্ড আমরা ন্যায়সঙ্গত করছি, এটা যাতে ফলা আকারে সারা দেশব্যাপী ছড়ানো হয় যে তুহিন ভাইয়ের নেতৃত্বে এই অঞ্চলে ব্যাপক জনকল্যাণমুখী কাজ হচ্ছে।
বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জুলাই আগস্টে যে সকল ছাত্র শহীদ হয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখতারুজ্জামান সুমন।
জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে আমি আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মতবিনিময় সভায় গণমাধ্যম কর্মীদের মধ্যে সিনিয়র সাংবাদিক তাহমিম হক ববি, হাসান রাব্বি প্রধান, মীর মাহমুদুল হাসান আস্তাক, নূর আলম, আবুল হোসেন শাহ, নূরে আলম সিদ্দিকী দুলাল, মিল্লাদুল হক মামুন, আবু ফাত্তা কামাল পাখি, রায়হান সবুক্তগিন অনিকেত সহ অনেকে তাদের মতামত ব্যক্ত করেন।
তোমার ডিমলা তুহিন ভাই আপনাদের নির্বাচিত এলাকা কিন্তু একটাই, তাহলে ওই জায়গাটা কিন্তু আজকে যদি আপনারা যৌথভাবে যদি উপজেলাটা এখানে বসতেন, তাহলে এখানে হতো কি আমাদের মধ্যে একটু খোলামেলা আরো কোথায় আমাদের গ্যাপটা আছে, কোথায় কি আছে, এই জিনিসগুলো কিন্তু আমরা ওইখানে আমরা তুলে ধরতে পারবো।
আমরা যারা সাংবাদিকতা করি, আমরা কিন্তু কোনো দল করি না, আমরা অন্যায়ের বিপক্ষে সবসময় থাকি, ভালোর পক্ষে থাকি। তো সেক্ষেত্রে আমরা আমাদের দায়িত্ব পালন করতে যাই, অনেক সময় অনেকের বিপক্ষে অনেক রিপোর্ট চলে যায়।
অনুরোধ করব যে আজকের পর থেকে এরকম।
অভিজ্ঞতার সম্মুখীন যেন সাংবাদিকদের হতে না হয়, আপনারা প্লিজ এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আমার চাওয়া পাওয়ার কিছু নেই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
অনুষ্ঠানে জেলা এবং উপজেলার ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।